Krishna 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 Hare Krishna. এক ভক্ত প্রত্যেক দিন মন্দিরে দর্শন করতে যেত। তো একদিন সে তার ছোট্ট ছেলেকে নিয়ে মন্দিরে ঠাকুর দর্শন করতে গেছে। তো উনি ঠাকুরের এক অনন্য ভক্ত ছিল আর প্রত্যেক দিন মন্দিরে গিয়ে সে ভজন কীর্তন করে ঠাকুরকে শোনাতো। তো সেই দিন বাচ্চাটাকে নিয়ে গেছিল, বাচ্চাকে বলেছে তুমি এখানে দাঁড়াও, আমি ভজন কীর্তন করে আসি। তো বাচ্চাটা বাবার যা করছে, যেইভাবে ভজন কীর্তন করছে, বাচ্চা ছেলেটি হাত জোড় করে সেইভাবেই মুখে গুনগুন গুনগুন করছে। ভজন কীর্তন করে যখন মন্দির থেকে ঘুরে দেখছে বাচ্চাটি চোখ বন্ধ করে বিড়বিড় করে কি বলছে, তখন বাবাটা বাচ্চাকে বলল যে আমি তো ভগবানের কাছে ভজন কীর্তন করছিলাম, তুমি কি করছিলে? তুমি না ভজন পারো না কীর্তন পারো, তাহলে তুমি চোখ বন্ধ করে কি করছিলে? বাচ্চাটি খুব মিষ্টি একটা জবাব দিল, বলছে বাবা আমি তো বর্ণ পরিচয় জানি, সেই বর্ণ পরিচয়ই আমি ঠাকুরকে শোনাচ্ছিলাম। প্রত্যেকটা বর্ণর শব্দগুলোকে একটা একটা জুড়ে যেই শব্দ তৈরি হবে উনি ঠিক বুঝে যাবে আমি তার কাছে কি চাইছিলাম আর কি বলতে চাইছি। উনি তো ভগবান, উনি তো সকলের মনের কথা বোঝে, তাই আমার বর্ণ পরিচয়কে একসাথে জুড়ে উনি বুঝে যাবে আমি কি চাইছিলাম। যাই করি না কেন মনে বিশ্বাস নিয়ে করলে সব কাজই ভালোভাবে হয়। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। দেখো এখানে আমার গোপাল সোনা সাজুগুজু করে নিচ্ছে। এখন আমি আর আমার গোপাল সোনা চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। দেখতেই পাচ্ছ আমরা দুজনেই রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো আসলো। এই টোটোতে করে আমি আর আমার মাধব সোনা চলে যাচ্ছি। তো আমি এই মন্দিরে প্রত্যেক মঙ্গলবার করে যাই, তো প্রত্যেক মঙ্গলবারেই একা যাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু আমার মাধব সোনাকেও মন্দিরে নিয়ে যাই, তাই মাধব সোনাকে নিয়ে মন্দিরে বেরিয়ে পেরে মানে পড়েছি। আর অ্যাকচুয়ালি আমি একা যেহেতু গেছি, মাধব সোনাকে কারো কোলে দিয়ে আমি পুজোর নমস্কার করব বা কিছু করব করতে পারছিলাম না, তাই যা করছিলাম মাধব সোনাকে কোলে নিয়েই করছিলাম। আর এক গোপাল সোনার এক ভক্ত, ছোট্ট ভক্তকে পেয়েছি, তাকে দিয়ে আমি বললাম যে আমার ভিডিওটা একটু শ্যুট করে দাও, না হলে তো পুরো ভিডিও নিজে থেকেই শ্যুট করতে হয়। আর এখানে খুব সুন্দরভাবে ভিডিওটা শ্যুট করে দিয়েছে, তাই তোমাদের সকলের সঙ্গে আমি শেয়ার করতে পারছি এই ভিডিওটা। আর মন্দিরের ভিতরে নমস্কার করে পুজো দিয়ে পরিক্রমা করে আমি বেরিয়ে গেছি। বেরিয়ে এখানে ঘিয়ের বাতি দেখিয়ে হনুমান চালিসা পুরোটাই পড়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি যে গত এক বছর আমি কিন্তু বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারিনি। তো মার্চ মাস থেকে আমি আবার বজরংবলী মন্দিরে যাওয়া শুরু করেছি প্রত্যেক মঙ্গলবারে, কিন্তু কখন যাই সেটা বলতে পারছি না, কারণ আমার কোনো টাইমের ঠিক নেই। যখন সময় হয় তখনই আমি বেরিয়ে পড়ি পুজো করতে ঠাকুরের। আর ঠাকুরের নাম গান করলে মনটাও ভালো লাগে। অনেকেই আমাকে বলে যে তুমি এই বয়সে এত ঠাকুরের নাম করো, এত কীর্তন করো কেন? কারণ আমি সকলকে বলি যে এই নাম গান নাম কীর্তন করলে আমার ভালো লাগে, মনটায় শান্তি মনে হয় যে সব কিছুই যেন শান্তি, সব কিছুই যেন ভালো ভালো হয়, তাই এত আমি ঠাকুর পুজো করি। তো যাই হোক, সামনেই পয়লা বৈশাখ আসছে, সকলের জন্যই একটু কিছু না কিছু শপিং করতে হয়। তো সবার জন্য যখন শপিং করতে হয়, এখানে আমি আমার গোপাল সোনার জন্য একটু শপিং করব। তাই মন্দিরে প্রণাম করে পুজো দিয়ে দর্শন করে এখান থেকে বেরিয়ে গেলাম শপিং মলে গোপাল সোনার জন্য কিছু কেনাকাটা করব বলে। তো যাই গোপাল সোনার জন্য কিছু কিনতে যদি পারি তাহলে অবশ্যই ওখান থেকে কিনে নেব। তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো গোপাল সোনার জন্য কি কি শপিং আমি করছি। আর এইবার দেখো অনেকেই মন্দিরে কিন্তু দেখে গোপাল সোনাকে কোলে নিল, আদর করলো, আর অনেকেও একটু টাকা দিয়েছিল যে বললো গোপাল সোনার জন্য কিছু কিনে নাও। আর দেখো শপিং মলে চলে এসেছি, একদম জিরো সাইজের জামা খুঁজছি, আর জিরো সাইজের জামাও মানে পাচ্ছি না ঠিকঠাক মতন যে আমি আমার গোপাল সোনাকে নিয়ে কিনে পরাতে পারবো। তো আমি এতগুলো জামা দেখে আমার মনটা ভরে গেছে, মনে হচ্ছিল সব জামাই নিয়ে নিই আর আমার গোপাল সোনাকে পরাই, কিন্তু তা তো সম্ভব না যে সব জামা নেব। কিন্তু সব জামাই একবার একবার করে নামিয়ে আমি আমার গোপাল সোনাকে দেখাচ্ছিলাম, আর মনটাও ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা কালার এতটাই সুন্দর, মানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না। আর সেই মলেও অ্যাকচুয়ালি ভিডিও বেশি শ্যুট করতে দিচ্ছে না, আমরা একটু রিকোয়েস্ট করে একটুখানি ভিডিও শ্যুট করেছি। আর এত জামা দেখে আমার তো চোখ ঘুলিয়ে গেছে, আর আমার গোপাল সোনাও হয়তো অনেক খুশি হয়েছে। কিন্তু কি করব বলো তো, এত বড় বড় জামা নিলে কাটতে প্রবলেম হবে, তার জন্য আমি এখান থেকে আর জামাগুলো হয়তো নিতে পারছি না। নেক্সট টাইম এসে জামাগুলো নিয়ে যাব আমি। তো এইখানে কিছু জামা দেখেছি, তারপরে ভাবলাম যে কিছু প্যান্ট দেখতে পাই, কিন্তু দেখো এখানে যা বড় বড় জামা, মানে ছ মাস থেকে এক বছরের বাচ্চাদের জামা কাপড় এখানে রয়েছে। তাই আমার গোপাল সোনা তো খুবই ছোট, এক মাসের জামা ছাড়া হবেই না, তোমরা সকলেই দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর যেই জামাগুলোও কিনছি আমার অনেকভাবে কাটসাট করে তারপরে ফিটিং করে করাতে হয়। তো এখানে আমি একটা জামা পছন্দ করেছি, বাট ওইটার কালারটা মানে একটু ছোট ছিল, কিন্তু কালারটা খুব একটা ভালো লাগেনি, তাই আর নেওয়া হলো না। আমি বাড়িতে চলে আসলাম কিছু শপিং করে, তোমাদেরকে এই শপিংগুলোও দেখাবো। তো রাস্তায় গোপাল সোনাকে কিছু খাওয়াইনি, তাই এখানে গা হাত পা মুছিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই সন্ধ্যা দিয়ে একটা আইসক্রিম নিয়ে এসেছি। তাই গোপাল সোনা, লাড্ডু সোনা, মাধব সোনাকে খাইয়ে দিচ্ছি এখানে আইসক্রিম। তারপরে তোমাদের সকলকে দেখাচ্ছি গোপাল সোনার জন্য বাইরে থেকে কি কি জামা কিনেছি এই পয়লা বৈশাখের জন্য। তো হ্যাঁ, তোমরা সকলেও কিন্তু তোমাদের গোপাল সোনার জন্য অবশ্যই পয়লা বৈশাখে খুব সুন্দর সুন্দর জামা কিনো আর ভিডিও পোস্ট করো।
মাধব সোনা বাইরে গিয়ে ক্লান্ত হয়ে গেছে, তো রেস্ট টুস্ট করে নিয়েছে। আর এখানে কি কি কেনাকাটা করেছি দেখো, তোমাদের সকলকেও শেয়ার করছি আর মাধব সোনাকেও দেখাচ্ছি। তো পয়লা বৈশাখে আমার মাধব সোনার অনেকগুলো জামা হয়ে গেছে, তো মাধব সোনাও দেখেনি অ্যাকচুয়ালি। তো এখন মাধব সোনাকেও দেখাচ্ছি কি কি জামা কিনেছি। দেখো এখানে নিয়ে নিয়েছি পাঁচখানা জামা, এক নয় দুই নয় তিন নয়, পুরো পাঁচটা জামা কিনেছি। আর একটা বড় টাওয়েলও কিনেছি, যেহেতু আমার মাধব সোনা যে নতুন এসছে তার জন্য সব কিছুই অল্প অল্প করে কিনতে হচ্ছে, তাই টাওয়াল একটা কিনে নিয়েছি। দেখতেই পাচ্ছ আগের টাওয়ালটা যেটা ছিল ছোটো টাওয়াল, আর মাধব সোনাকে একটু পেঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বড় টাওয়ালের খুব দরকার, তাই মাধব সোনার জন্য একটা বড় টাওয়াল কিনেছি। আর দেখো একে একে করে পাঁচখানা ড্রেস কিনে নিয়েছি। আর এই পাঁচখানা ড্রেসকে আমার কাটিং করে সেট করে তারপরে মাধব সোনাকে পরাতে হবে। এগুলো তো অনেক বড়, আর বানাতে গেলেও অনেকটা সময় লাগবে। যাই হোক, এখন থেকে মাধব সোনার জন্য বানিয়ে বানিয়েই ওকে পরাবো। তো কয়েকটা ড্রেস কিনে নিয়েছি। I hope আমার মাধব সোনার জামা কাপড়গুলো খুব ভালো লেগেছে, আর তোমাদের সকলেরও হয়তো খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর ভিডিও তোমরা আরও দেখতে পারবে। আর হ্যাঁ, কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো।